আমরা আজকে শহরের বাগানের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা অনুষ্ঠান স্থলে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আজকে অনুষ্ঠান হচ্ছে নবপল্লী বয়েজ হাই স্কুলে, উচ্চ মাধ্যমিক স্কুল বারাসাতের। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি। এই স্কুলের ছাত্রদের নিয়ে, এই স্কুলের নবপল্লী বয়েজ স্কুলের মাস্টারমশাই, দিদিমণি এবং ছাত্রদের নিয়ে আমরা আজকে আমাদের বিশ্ব পরিবেশ দিবসের শহরেরবাগান অনুষ্ঠানের যে শহরের বাগানের যে কর্মসূচিটা রয়েছে, গাছ উপহার দেওয়া, সেই প্রোগ্রামটা আজকে আমরা এই স্কুলে করছি। চলো তোমাদের এক এক করে দেখাই আমাদের অনুষ্ঠান। আমাদের সব যাদের যাদের আজকে আসার কথা তারা সবাই এসে গেছে এই স্কুলের ভেতরে। তোমাদের একটা কথা বলি, এই নবপল্লী বয়েজ হাই স্কুলে আমাদের শহরেরবাগান গ্রুপের যে অ্যাডমিন জংজিৎ পাল, সে এই স্কুলের ছাত্র ছিল এক সময়, সে এই স্কুলের ছাত্র ছিল এবং আজকে আমাদের সবাই এখানে উপস্থিত হয়েছে। দেখো কত সদস্যরা এসছে। আমাদের এই প্রোগ্রাম শুরু করব আমরা। অনেকগুলো অনুষ্ঠান আছে, অনেকগুলো কর্মসূচি আছে, অনেকগুলো অনুষ্ঠান আছে, সেগুলো আমরা সবাইকে দেখাবো তোমাদের এক এক করে। আমরা যেটা বলছিলাম আমাদের শহরের বাগানের বন্ধুদের, যে আমাদের অনুষ্ঠানটা আজকে খুব যত্ন সহকারে এবং একটু নতুনত্ব, একটু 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 নতুনত্বভাবে আমরা এই অনুষ্ঠানটা করছি। আমাদের মধ্যে সাংবাদিক বন্ধু উপস্থিত হয়েছে। হ্যাঁ, আমাদের মধ্যে সাংবাদিক বন্ধু উপস্থিত হয়েছে। সেই সাংবাদিক বন্ধুদের হাতে আমরা আজকে বিশ্ব পরিবেশ দিবসে যে গাছ আমরা আমাদের মাল্টা লেবু গাছ, তাই তো, মুসম্বি লেবু গাছ, যেটা আমরা দেবো আমাদের শহরের বাগানের সদস্যদের, আমরা সেই সাংবাদিক বন্ধুদের হাতে আমরা সেই গাছ উপহার তুলে দিচ্ছি। সেই গাছ উপহার তুলে দেওয়ার সাথে সাথে আমরা আরেকটা জিনিস করব। আমাদের যে অনুষ্ঠানটা শুরু হবে আজকে, সেই অনুষ্ঠান শুরু হবে সঙ্গীতের মাধ্যমে। আমাদের নবপল্লী বয়েজ স্কুলের দিদিমণিরা সবাই মিলে একটা গান অনুষ্ঠিত করবে এখানে। এই গান পরিবেশনার পরে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করব। তো মাস্টারমশাই আমাদের আমি বারবার আমার নবপল্লী বয়েজ স্কুলের মাস্টারমশাই আমাদের মধ্যে রয়েছেন, তিনি অনুষ্ঠানটা শুরু করে দিয়ে আমরা আমাদের মূল অনুষ্ঠানে চলে যাব। তো আমাদের এই সমস্ত বন্ধুরা আমাদের এখানে উপস্থিত হয়েছে, তারা সবাই বসে রয়েছে এখানে। আমরা এর পরের অনুষ্ঠানটা আবার দেখাবো। আমাদের অনুষ্ঠানটা আমরা শুরু করেছি।
নবপল্লী বয়েজ স্কুলের প্রধান শিক্ষক তিনি আমাদের অনুষ্ঠানটা তার হাত দিয়েই আমরা শুরু করাচ্ছি। বিশ্ব পরিবেশ দিবসে শহরের বাগানের অনুষ্ঠানে আমাদের নবপল্লী বয়েজ স্কুলের প্রধান শিক্ষক অনুষ্ঠানটার সূত্রপাত করলেন উনি। সবাই বসে রয়েছে। আমাদের
শহরেরবাগান গ্রুপের অভিভাবক উজ্জ্বল দা, উজ্জ্বল চ্যাটার্জি মহাশয় প্রধান শিক্ষকের হাতে একটি ফলের গাছ, একটি মৌসুমি লেবুর গাছ এবং একটি নন্দিনী ফুলের গাছ এবং একটা জলজ উদ্ভিদ মেক্সিকান শোট উপহার হিসাবে তুলে দিচ্ছে।
আমাদের প্রিয় উজ্জ্বলদা নবপল্লী বয়েজ স্কুলের প্রধান শিক্ষকের হাতে গাছ তুলে দিচ্ছে। একটা ফলের গাছ আছে, নন্দিনী ফুলের গাছ আছে, তারা সেটা তুলে দিচ্ছে। হ্যাঁ, তো এখানে আমাদের শহরের বাগানের সদস্যরা সবাই এখানে উপস্থিত আছে আজকে যারা এসছে এই অনুষ্ঠানে। আমরা আমাদের বন্ধুদের হাতে যে গাছগুলো তুলে দেব, এই লেবুর, মোসাম্বি লেবুর গাছগুলো এগুলো আছে, এই গাছগুলো সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এই গাছগুলো আমরা আমাদের আজকে উপস্থিত বন্ধুদের হাতে তুলে দেব। তবে আজকে আমাদের গাছ দেওয়ার ক্ষেত্রে মানে দু তিন রকমের ভাগ আছে। প্রথম ভাগ হচ্ছে যারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশ করেছে তাদের গার্জেনদের হাতেও আমরা গাছ তুলে দেব সেই ছেলে মেয়েদের জন্যে। আর তার সাথে হচ্ছে নন্দিনী ফুলের গাছ কিছু দেওয়া হবে। আর তার সাথে যারা আমাদের শহরের বাগানের ইনভাইটেশন করে যারা আমাদের শহরের বাগানকে ক্রমশ বড় করছে তাদের হাতেও আমরা সেই নির্দিষ্ট সদস্যদের হাতেও আমরা এই গাছ তুলে দেব। এইরকমভাবেই আজকের অনুষ্ঠানটা আমাদের চলবে। আমাদের নবপল্লী বয়েজ স্কুলের শিক্ষক শিক্ষিকারা তারা এটি গানের মাধ্যমে যে অনুষ্ঠানের সূচনা করবে সেই গান আমাদের এখানে হচ্ছে। এরকম একটা দিন, এরকম একটা উৎসব মানে আনএক্সপেক্টেড শহরের বাগানের কাছে, যে নবপল্লী বয়েজ স্কুল বারাসাতের আমাদের সাথে আমাদেরকে এই জায়গাটা যে দিয়েছে তার জন্য আমরা সবাই বিশেষভাবে কৃতজ্ঞ বারাসাত নবপল্লী বয়েজ স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের কর্তৃপক্ষের কাছে।
ভালো থাকবেন। হাততালি না, হাততালি দিয়ে হবে না, হাততালি দিয়ে কোনো লাভ হবে না। আমি খুশি হবো, হাততালি দিলাম না। আচরণটা আমি যা বললাম সেগুলো যদি আমরা পালন করি তবে লক্ষ্য হাততালি সমান হবে। ধন্যবাদ।
মাস্টারমশাইকে ধন্যবাদ শহরের বাগানের পরিবারের পক্ষ থেকে। শুধু মাস্টারমশাইকে না, নবপল্লী বয়েজ স্কুলের কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক এবং সবাই, এবং নবপল্লী বয়েজ স্কুলের ছাত্র যারা আছে তাদের সবাইকে শহরের বাগানের পরিবার থেকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ একটা সম্পর্ক তৈরি হলো আজকে, এবং এই সম্পর্কটা তৈরি হলো এমন একটা দিনে যেটা বিশ্ব পরিবেশ দিবস, আপনারা সবাই জানেন, অনেক কথা শুনেছেন এখানে। খুব ছোট করে বলা যে আমাদের ভূমি আমাদের ভবিষ্যৎ, এবং আমাদের ভবিষ্যৎ হচ্ছে এই স্কুলে যারা পড়াশোনা করছে এখন তারাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আর আমাদের ভূমিকে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে তাদের, আমরা তো নিমিত্ত মাত্র, তাদের হাতেই দায়িত্ব। সেই জন্যই আমরা আজকে শহরের বাগান এই নবপল্লী বয়েজ স্কুলের সাথে যৌথভাবে এই অনুষ্ঠানটা করছি যে বিশ্ব পরিবেশ দিবসে। আপনারা খুব ছোট্ট দু একটা কথা যদি বলি এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে, খুব চিন্তার বিষয় কিন্তু, কারণ আজকে বলছি না যে আমাদের ভূমি আমাদের ভবিষ্যৎ, আমাদের ভূমিটা কিন্তু ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। তার কারণ হচ্ছে শিল্প এবং ব্যবসা যত বেশি বৃদ্ধি পাবে তত আমাদের ভূমি কিন্তু খারাপ হবে। কারণ শিল্পপতিদের নজর হচ্ছে এই খনিজ দ্রব্যের উপর, আর এই খনিজ দ্রব্যের ভান্ডার হচ্ছে ভূমির নিচে, আর এই ভূমির উপরে যত আক্রমণ হবে তত আমাদের ভবিষ্যৎ খারাপ হবে। এবং এই ভবিষ্যৎ বাঁচাবার জন্য যারা লড়াই করে, যারা এই খবরগুলো আমাদের মধ্যে নিয়ে আসে সাধারণ মানুষের মধ্যে, তাদেরকে সাংবাদিক বলে। আর সারা পৃথিবী জুড়ে এই সাংবাদিকদের উপরেই আক্রমণ করা হচ্ছে, এবং যারা এই বিশেষ বিষয় নিয়ে কাজ করে তাদেরকে খুন করা হচ্ছে, যেন মানুষের কাছে এই খবরগুলো না যায়। খুব চিন্তার বিষয় যেটা বলছিলাম এই সাংবাদিক বন্ধুদের কাছে, যে 32% জমি অনুর্বর হয়ে যাচ্ছে, আর এই ইউনেস্কোর দায়িত্ব হচ্ছে অনুর্বর জমিকে উর্বর করা, মানে রেস্টোরেশন করা, সেই দায়িত্বটা তারা নিয়েছে। আর আমরা শহরের বাগান খুব ক্ষুদ্র একটা গ্রুপ ফেসবুকে, যারা আমরা এই অনুর্বর জমিকে উর্বর করতে পারবো না, কিন্তু অনুর্বর চিন্তা ভাবনাকে আমরা উর্বর করতে পারবো। এই অনুর্বর চিন্তা ভাবনাকে উর্বর করার জন্যই এই ছোট ছোট গাছ যেগুলো ভবিষ্যতে বড় হবে, সেগুলো এই স্কুলের যারা ছাত্র তাদের হাতে তুলে দেওয়া এবং আমাদের পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়ার কর্মসূচিটাই হচ্ছে আজকে আমাদের এখানে।
আমার এখানটা
আমরা কিন্তু বড় গাছ সারা রাজ্য জুড়ে, সারা এলাকা জুড়ে আমরা বড় গাছ রোপণ করতে পারবো, আমাদের ক্ষমতা খুব সীমিত।
কি আছে রে পেছনে সরা,
সেই জন্য আমরা ছোট গাছ দিয়ে মানুষের মধ্যে সচেতনতাটা বৃদ্ধি করার চেষ্টা করছি।
একটুখানি পেছনে রাখ এবার।
একটা খুব ছোট্ট গল্পের মতন হলেও একটা কথা বলি, যেটা শুনতে মনে হবে গল্প, কিন্তু এটাই ফ্যাক্ট।
এবার পেছনে রাখ, পেছনে রাখ।
সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে হোয়াইট গোল্ড মানে সাদা সোনা, সেটা কি জানেন? সেটা হচ্ছে এই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের যে সামুদ্রিক পাখিরা আছে, তারা যে মলত্যাগ করে সেটাকে বলে হচ্ছে হোয়াইট গোল্ড। কারণ এই সামুদ্রিক পাখির মল, যেটাকে বলে হচ্ছে গুয়েনা, এটা দিয়ে হচ্ছে অনুর্বর জমিকে উর্বর করে এবং কৃষিতে সার হিসেবে ব্যবহার হয়। কিন্তু আজকে এই গুয়েনাটা হচ্ছে কর্পোরেটদের হাতে চলে গেছে, তারা এটাকে নিয়ে ব্যবসা করছে। পৃথিবীটা এইভাবেই ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, যেটা আমরা খুব ক্ষুদ্র একটা গ্রুপ, আমরা খুব ক্ষুদ্র একটা পরিবার, সেই কারণেই আমরা এই আজকের বিশেষ দিনটাকে বেছে নিয়েছি হচ্ছে আমাদের নবপল্লী বয়েজ স্কুলটাকে, যে স্কুলের ছাত্ররা ভবিষ্যতে সবুজের সাথে তাদের সম্পর্কটা যেন আরো দৃঢ় হয়, আরো গাঢ় হয়। এই অনুষ্ঠানেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আরেকবার বলবো যে আমাদের শহরের বাগানের পক্ষ থেকে নবপল্লী বয়েজ স্কুলের কর্তৃপক্ষকে বিশেষভাবে ধন্যবাদ। আমাদের আজকে 4 রকমের উপহার দেওয়ার আছে, যেটা স্কুলের ছেলেদের, আমাদের ছাত্রদের আমরা দেবো হচ্ছে মোসাম্বি লেবুর গাছ, আমাদের পরিবারের সদস্যদের দেবো হচ্ছে মোসাম্বি লেবু গাছ, যারা ইনভাইটেশনের মাধ্যমে শহরের বাগান পরিবারকে বড় করছে। এটা একটা সংখ্যা আছে। আরেকটা সংখ্যা আছে যারা হচ্ছে শহরের বাগানে খুব অ্যাক্টিভ থাকছে, সেই সংখ্যক সদস্যদেরও আমরা কিছু গাছ উপহার দেব। যারা আমাদের পরিবারের যে সকল ছেলেমেয়েরা যারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তাদের গার্জেনরা যারা এসছে বা ছাত্রছাত্রীরা যদি এসে থাকে, তাহলে তাদের হাতেও আমরা কিছু গাছ উপহার তুলে দেবো। আরেকটা হচ্ছে মাস্টারমশাইদের হাতে, মাস্টারমশাইদেরও দেওয়া হবে, দিদিমণি মাস্টারমশাই যারা আছেন। আরেকটা বিষয় হচ্ছে বলা আপনাদের যে এই স্কুলটা, আমাদের এই স্কুলের সাথে বহুদিনের একটা সম্পর্ক আছে, যে সম্পর্কটা আজকে আরো নতুনভাবে তৈরি হলো। কারণ আমাদের শহরের বাগান গ্রুপের যে অ্যাডমিন জগজিৎ পাল, সে হচ্ছে এই স্কুলের প্রাক্তন ছাত্র ছিল, যেটা মাস্টারমশাই বলেছে। তো এইভাবেই সম্পর্কগুলো, হারিয়ে যাওয়া সম্পর্কগুলো যেহেতু আবার ক্রমশ কাছে চলে আসে, সেই কাজটাও কিন্তু শহরের বাগান করছে। আমি আমাদের যে মূল অনুষ্ঠান, যে আমরা যে আজকে বৃক্ষ, যে ছোট ছোট গাছ যে আমরা আমাদের উপহার দিয়ে দেবো, তার যে তালিকা সে আমাদের শহরের বাগান গ্রুপের মডারেটর শকুন্তলা ম্যাডামের কাছে আছে। শকুন্তলা ম্যাডাম এক এক করে সবাইকে যে যেভাবে আমরা করছি প্রোগ্রামটা সেইভাবে সবাইকে ডাকলে আপনারা এক এক করে আসবেন, সবাই মিলে আপনাদের আনন্দের খুশির যে গাছ আজকে আমরা দিতে পারবো শহরের বাগানের পক্ষ থেকে, সেই গাছগুলো আপনাদের হাতে তুলে দেবো। তবে একটা কথা, এই গাছ কিন্তু আজকে যে গাছ আমরা দিচ্ছি, এই গাছ কিন্তু সম্পূর্ণ শহরের বাগান কিনে এনে আপনাদের হাতে তুলে দিচ্ছি। শহরের বাগান এইভাবেই সবুজ সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করছে এইভাবেই। উজ্জ্বলদা আসো এবার।
হুম, উজ্জ্বল দাদার জন্য হয়া গাছ উপহার হিসাবে নিয়ে এসেছে। এসো শুভজিৎ, দাদার হাতে তুলে দাও। আর আমাদের গ্রুপের তরফ থেকে দাদা আপনাকে কি গাছ দেবো? মৌসুমি?
দাও।
একটা সুন্দর ছবি তোলো।
শুধু নয়, শুভজিৎ কিন্তু এটা প্রথম দিচ্ছে না, শুভজিৎ সবাইকেই দেয়, প্রতিবারেই দেয়। এর আগের বার আমাদের প্রায় 100-র ওপরে অর্কিড এনে দিয়েছিল। ও বসিরহাট থাকে, খুব সুন্দর বাগান করে, প্রায় হাজারের ওপরে ওর নেটিভ ভ্যান্ডার কালেকশন আছে। এছাড়া নানা ধরনের
আমরা মোসাম্বি লেবুর গাছ তুলে দিচ্ছি আজকে বিশ্ব পরিবেশ দিবসে। কেমন লাগছে?
ভালো, খুব আনন্দ, কেননা এটাই আমার প্রথম মিট।
প্রথম মিট, ঠিক আছে, অ্যাক্টিভ থাকো, এরকম আরও অনেক মিটে শহরের বাগানে দেখা হবে সবার সাথে। ঠিক আছে।
দেখো তো আসছে।
কি নাম? কি নাম? অনামিকা বিশ্বাস। বাহ, খুব ভালো লাগছে। হ্যাঁ। বাড়িতে কি অনেক গাছ তোমাদের? অনেক গাছ।
তোমার নামটা বলো, তোমার নামটা বলো।
শহরের বাগানে কতদিন আছো তোমরা? মা আছে কতদিন? হ্যাঁ, সে ঠিক খেয়াল নেই সেটা, আমি জানি না। ঠিক আছে, গাছ খুব ভালো লাগে। ঠিক আছে, মার সাথে একসাথে মিলে গাছ করো, খুব ভালো। হ্যাঁ,
রাখাল সাহা দাদা একটি মুসুম্বি গাছ উপহার দিয়েছে।
লেবু হবে, লেবু।
বিধি বার্তা করেন। আর উনি এই কাজটা করেন, ওনার নার্সারি আছে। আর উনি কিন্তু নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র। অর্থাৎ আমরা যদি মনে করি আমরা পড়াশোনা করি, আমরা অন্য কিছু করবো না, এমনটা নয়, এমনটা নয়। এবং
যেহেতু সোনারপুর থেকে এসেছে।
জিয়াউল ভাই আজকে এসেছেন সোনারপুর থেকে, মানে আমাদের সমীর স্যারের বাড়ি ছাড়িয়ে সঞ্জয় স্যারের বাড়ির কাছাকাছি।
এ ধরনের 40-এর বেশি গাছ আমার কাছে আছে এবং এই ভ্যারাইটিও আমার কাছে আছে, যার জন্য আমি দেখলাম যে আজকে উপস্থিত সবচেয়ে ছোট্ট যে বাচ্চাটি, সেই গাছটা ওর হাতে তুলে দিচ্ছি।
এই তো, হ্যাঁ, ওই কাঞ্চনদার ফোনে।
নরেন্দ্রপুর মিশনে, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে যত গার্ডেন আছে, ক্যাকটাস হাউস থেকে শুরু করে যত গার্ডেন আছে, সমস্ত গার্ডেনের তদারকি, সমস্ত গার্ডেনের মেনটেনেন্স এই জিয়াউল ভাই করেন। যে জিয়াউল ভাই এই শহরেরবাগান গ্রুপের অন্যতম একজন অ্যাডমিন।
আমাদের এই উপহার পর্ব চলছে। আমরা এক এক করে শহরের বাগানের পক্ষ থেকে সবার হাতে উপহার তুলে দেওয়া হচ্ছে। আমাদের রাখালদা সুতপার হাতে মুসাম্বি লেবুর গাছ তুলে দিচ্ছে। এইভাবেই সমস্ত অনুষ্ঠানটা চলছে। সবাইকে উপহার দেওয়া হচ্ছে। শুভদীপ, তুই একটু হেল্প কর, হ্যাঁ, তুলে তুলে দে। নন্দিনী উপহার দেওয়া হচ্ছে আমাদের। নন্দিনী কি বাড়িতে প্রথম?
হ্যাঁ,
কেমন লাগছে নন্দিনী পেয়ে?
খুবই ভালো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, একদম।
ঠিক আছে। নন্দিনী কিন্তু গাছ কিভাবে যত্ন পরিচর্যা সেটা জানা?
আমি অনেকবার দেখেছি ভিডিও, অনেকবার।
ব্যাস, হ্যাঁ, ওইটা দেখে করলে এই গাছে নিশ্চিন্তে ফুল হবে। গাছটা খুব সুন্দর। হ্যাঁ, নন্দিনী ইনভাইটেশনের মাধ্যমে পাওয়া, তাই তো? নন্দিনী আছে বাড়িতে? এই প্রথম। নন্দিনী পারবে তো? নন্দিনী সব যত্ন পরিচর্যা দেখেছো? দেখেছো? হ্যাঁ, ঠিক আছে, করো, ভালো করে করো। হ্যাঁ, উপহার তুলে দেওয়া হচ্ছে আমাদের শহরের বাগানের সদস্যার হাতে, পূর্ণিমার হাতে, তাই তো? নন্দিনী ফুল আর পূর্ণিমায় নন্দিনী ফুল দেখবে সামনের পূর্ণিমায়। কেমন লাগছে নন্দিনী পেয়ে? খুব ভালো লাগছে। ঠিক আছে, ভালো করে করো, সব জানা তো নন্দিনীর? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তুলে দিচ্ছে রাখালদা। কি নাম? কি নাম? হ্যাঁ, সুকন্যা। নন্দিনী কি এই প্রথম? কেমন লাগছে নন্দিনী পেয়ে? ভালো লাগছে। শহরের বাগানে অনেক দিনের না শহরের বাগানে নতুন? বেশি দিন না, এক মাস বা এক মাসের মধ্যে ইনভাইটেশন করে শহরের বাগানে অ্যাক্টিভ থেকে নন্দিনী উপহার পাচ্ছ, খুব ভালো। অ্যাক্টিভ থাকো সব সময়, আরও উপহার শহরের বাগানে সবার জন্য থাকে। ঠিক আছে। কেমন লাগছে নন্দিনী পেয়ে?
খুব আনন্দ পাচ্ছি নন্দিনী পেয়ে।
হ্যাঁ, গাছটা কিন্তু খুব মানে আস্তে আস্তে বড় হচ্ছে, খুব সুন্দর করে যত্ন করে গাছটাকে বড় করো, প্রচুর ফুল হবে। হ্যাঁ,
বন্দনা, বন্দনা, বন্দনা।
নন্দিনী এই প্রথম? বাহ, খুব ভালো। শহরের বাগানে সবসময় ভালো লাগে থাকতে? শহরের বাগানে সব কিছু জানা যায়, গাছের সম্পর্কে কোনো প্রশ্ন করলে জানা যায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। কোথায় বাড়ি? ঠাকুরনগর। ঠিক আছে, ভালো করে কাজ করো। গাছ উপহার দেওয়ার কর্মসূচিটা চলছে। সবার হাতে মোসাম্বি লেবু অথবা নতুন প্রজাতির একটা কুল গাছ, কুল এসছে, সেই কুল গাছ, এই দুটোর মধ্যে যে কোনো একটা সবাইকে দেওয়া হচ্ছে। তবে বেশিরভাগ মোসাম্বি লেবু পছন্দ করছে সবাই। আমরা মোসাম্বি লেবু গাছই আজকে তুলে দিচ্ছি শহরের বাগানের পক্ষ থেকে আমাদের বন্ধুদের হাতে। সবাই এখানে রয়েছে, আস্তে আস্তে করে সবাইকেই গাছ দেওয়া হচ্ছে। আমাদের রাখালদা আছে, আমাদের শকুন্তলা মণ্ডল আছে, রেবাদি আছে, সুতপা আছে, সবাই আছে, উজ্জ্বলদা, জিয়ারুল ওখানে বসা আছে। সবাই মিলে এই অনুষ্ঠান আমরা এগিয়ে নিয়ে চলেছি। আমাদের নবপল্লী বয়েজ স্কুলের যারা ছাত্র তাদের সবার হাতে গাছ তুলে দেওয়া হচ্ছে এখন শহরের বাগানের পক্ষ থেকে। এবং যারা সবাই রয়েছে তাদের সবার হাতে এই গাছ তুলে দেওয়া হচ্ছে।
নবপল্লী বয়েজ স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাতে শহরের বাগানের পক্ষ থেকে গাছ তুলে দেওয়া হচ্ছে।
মৌমিতা দাস গাছ পাচ্ছে, গাছ দিচ্ছে অর্পিতা দাসগুপ্ত, মেক্সিকান শোর এবং দিচ্ছেন রাখাল বাবু, আমাদের শহরের বাগান গ্রুপের অন্যতম অভিভাবক,
সবাইকে গাছ তুলে দেওয়া হচ্ছে। সমস্ত মাস্টারমশাইদের হাতে গাছ উপহার তুলে দেওয়া হচ্ছে। সেই অনুষ্ঠানটা চলছে এখন।
শহরেরবাগান গ্রুপের এক ম্যাডাম
আমাদের এই নবপল্লী বয়েজ স্কুলের শিক্ষক শিক্ষিকা তাদের হাতে গাছ তুলে দেওয়া হচ্ছে।
হামিদা খাতুন,
আমাদের জিয়ারুল আছে, জিয়ারুল তুলে দিচ্ছে দিদিমণির হাতে গাছ।
হামিদা খাতুনের হাতে দিচ্ছেন
সবাই রয়েছে।
বেবি সমাদ্দার
তো আজকে আমরা এইভাবেই শহরের বাগানের পক্ষ থেকে বিশ্ব পরিবেশ দিবসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমরা এইভাবেই পালন করলাম আজকে নবপল্লী বয়েজ স্কুলে।
একটা লেবু এবং মেক্সিকান শোল।
তো এই অনুষ্ঠান হয়তো আমরা শেষের দিকে চলে এসেছি।
কনকলতা মণ্ডল,
আমাদের কিছু সদস্যরা এখনও রয়েছে, তারা এখানে অনেকেই এসেছিল আজকে। প্রায় 120 জনের মতন মানুষের হাতে আমরা শহরের বাগানের পক্ষ থেকে গাছ তুলে দিতে পারলাম।
কনকলতা মণ্ডল, সঞ্জয় কুণ্ডু, এবার সঞ্জয় কুণ্ডু,
তো শহরের বাগান এইভাবেই এগিয়ে চলুক। আমাদের শহরের বাগানের যে উদ্দেশ্য, বিক্রি নয়, বিনিময় নয়, শুধু উপহারের মাধ্যমে সবুজ ছড়িয়ে পড়ুক, সেই কাজ আমরা করে চলেছি শহরের বাগানের পক্ষ থেকে। এবং আমাদের সদস্য সংখ্যা পরিবারের আস্তে আস্তে বাড়ছে।
সমীর ঘোষ,
আজকে আমরা প্রায় 55,000-এ পৌঁছে গেছি। এরপরে আস্তে আস্তে আমরা এরকমভাবেই বড় হব, খুব ধীরে ধীরে আমরা বড় হব, আমরা তাড়াহুড়ো করে বড় হতে চাই না।
সঞ্জয় কুণ্ডু,
তো আপনাদের শহরের বাগানের পরিবারের সদস্যদের কাছে অনুরোধ যে আপনারা সবাই অ্যাক্টিভ থাকুন, কারণ শহরের বাগান কিন্তু এখন শুধু ইনভাইটেশনের মাধ্যমেই উপহার দেয় না।
অমিত ঘোষ,
এখন কিন্তু শহরের বাগানের গ্রুপে যারা অ্যাক্টিভ থাকে এবং অ্যাক্টিভ থেকে যারা পয়েন্ট সংগ্রহ করতে পারে, সেই পয়েন্টের ভিত্তিতেও কিন্তু এখন আমাদের উপহার দেওয়া হয়।
এবার সমীর কুমার ঘোষ, কুমার নেই, আচ্ছা, সমীর ঘোষ,
যেমন আজকে উপহার দেওয়া হয়েছে পয়েন্টের ভিত্তিতেও।
দীপক মণ্ডল, দীপক মণ্ডল, সমীর ঘোষ হয়ে গেছে, দীপক মণ্ডল,
তো সেইভাবেই আমরা ক্রমশ বড় হচ্ছি, আরও বড় হব আপনাদের ভালোবাসায়। এইভাবে আজকে আমরা বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠানটা পালন করলাম।
দিগম্বর সাধু।
আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে আমাদের গ্রুপের যেসব ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা নোটিফিকেশানে পেয়ে যাবেন এবং দেখতে পারবেন। তো আমরা আজকে আমাদের অনুষ্ঠান শেষ করলাম এখানে, কিন্তু কিছু কাজ আছে সেটা চলতে থাকুক। ভিডিওর অনুষ্ঠানটা আমরা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন।